এখন আমি আসলাম দোতলায়। দোতলায় যে কাজগুলি করব, কাজগুলি হচ্ছে আপনার দেখেন এখানে কত ময়লা হয়ে রয়েছে। তো এই দেখেন ভিতরে অনেক ময়লা আছে, এগুলি পরিষ্কার করবো। Come pulito adesso, দেখছেন è troppo sporco, questa tanti roba, tanti sporco, tanti tanti sporco, è sporchissimo questa। তো এখানেও ময়লা আছে। তারপরে আপনার un'altra parte, মানে আরেক সাইডে আছে। এটা হচ্ছে আপনার আরেক সাইড বলতে হচ্ছে একটু দূরে, ওই পারে যাইয়া। দেখেন আমি কত উপরে আসলাম। এই সাইডে, আবার ওই সাইডেও আছে, ওই সাইডেও আছে। ওই বুড়ায় কাজ করতেছে, কাজ করতেছে। তো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনেক ভয় করতেছে অবশ্য, দোতলাতে কাজ করতেছি। দেখেন কত নিচে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।